তিনি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে যেন তার কাছে টেনে নিতে পারেন, কারণ তিনি আপনাকে বলেন না, আপনি তাকে ভুলে গিয়েছেন। আল কাইয়ুম কামা বিউমুরিক, তিনি আপনার সকল প্রয়োজনগুলো তিনি পূর্ণ করেন। আল কাইয়ুমের অর্থ সদা বিরাজমান। সদা বিরাজমান মানে কি? আপনার যত ধরনের প্রয়োজন সব প্রয়োজন তিনি পূর্ণ করেন। এটা হলো আল কাইয়ুম। এখান থেকে মানুষ পুরুষদেরকে বলা হয়েছে আর রিজালু কাওয়ামুন আলান নিসা, নারীদের যত প্রয়োজন আছে সকল প্রয়োজনগুলো পূর্ণ করার দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরুষদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে দিয়েছেন। সেইখান থেকে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম হচ্ছে আল কাইয়ুম। তিনি আপনার সব প্রয়োজন পূর্ণ করেন। আপনার প্রয়োজন আপনি চাওয়ার আগে তিনি পূর্ণ করে দেন। তাকে আপনার এতটুকু আপনার লজ্জা লাগে না তাকে আপনি ভুলে যান? আপনার এতটুকু আতঙ্ক নাই যে তার সামনে কিভাবে দাঁড়াবেন? আপনার এতটুকু সংখ্যা নাই যে তার সামনে দাঁড়াতে হবে আপনাকে? এতটুকু অনুভূতি আপনার মধ্যে তৈরি হয় না। আর মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতঃপর তিনি প্রথম আকাশে রাতের শেষ অংশে, ভালো করে শুনুন, এই হাদিসগুলো ভালো করে শুনবেন, এগুলোর মধ্যে আপনাদের জীবনের মুক্তির সনদ রয়েছে। প্রিয় ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়ানজিল রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা কুল্লা লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির। রাতের শেষ তৃতীয়াংশে মহান আল্লাহ প্রথম আকাশে নেমে আসেন। তিনি কিভাবে নেমে আসেন তিনি জানেন। তার নেমে আসার জন্য তার স্থান ত্যাগ করার কোনো প্রয়োজন হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আপনার মতো মনে করার কোনো কারণ নাই, আপনার সাথে আল্লাহকে তুলনা দেওয়ার কোনো কারণ নাই। কারণ ওয়ালিল্লাহিল মাসালুল আলা ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে নামেন সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। This is different discussion, এটা আকীদার ইস্যু, আমি সে আলোচনা করতে চাই না। তিনি নেমে আসেন এবং তিনি বলতে থাকেন, মাইয়াদউনি ফাস্তাজিবুলা, তুমি কি আমাকে স্মরণ করবে, আমার কাছে কিছু চাইবে, আমি প্রস্তুত তোমার চাওয়াটাকে পূর্ণ করে দেওয়ার জন্য। আপনি কোথায় পাবেন এমন রব? এমন রব আপনি কোথায় পাবেন যেই রব আপনাকে ডেকে বলছে তোমার কি লাগবে বলো, I am ready to serve you, আমি তোমার সেটা দেওয়ার জন্য আমি তোমাকে ডাকছি, আসো, কি নেওয়া লাগবে তোমার বলো। আপনি কি লাগবে আপনি কি একবার বলতে পারেন না? আপনি কি একবার তার কাছে চাইতে পারেন না? তিনি বললেন মাইয়াসআলুনি ফাউতি, আবার তিনি বলছেন তুমি আমার কাছে চাও আমি তোমাকে দেব। তিনি আবার বলছেন ওমাইয়াস্তাগফিরুনি ফাগফিরুলাহ, ওকে ঠিক আছে, তুমি গুনাহ করেছো কোনো সমস্যা নেই, আমার কাছে আসো, আমি তোমার গুনাহ ক্ষমা করে দেবো। তোমার কোনো প্রবলেম আছে, আমি তোমার প্রবলেম দূর করে দেবো। তোমার অসুস্থতা আছে, আমি তোমার অসুস্থতা দূর করে দেবো। তুমি জান্নাত চাও আমার কাছে, আমি তোমাকে জান্নাত দিয়ে দেবো, যাও। তোমার কাছে চাও, তুমি চাও, তুমি চাইতে দেরি, আমি তোমাকে দিতে দেরি না। আমার everything is ready for you, সব কিছু আমি তোমার জন্য প্রস্তুত করে রাখলাম, কেবল তুমি আমার কাছে চাও। প্রিয় ভাইরা, সেজন্য আপনি আখিরাতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আপনি যদি দুনিয়া আল্লাহকে ভুলে যান তাহলে দুনিয়া আল্লাহ আপনাকে ভুলবেন না বটে, কিন্তু আখিরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ভুলে যাবেন। যেই দিন আপনার সবচেয়ে বেশি প্রয়োজন হবে রবকে, সেই দিন আর রব আপনাকে ভুলে যাবেন। আপনার কি মনে হচ্ছে? আপনার কি মনে হচ্ছে আখিরাতের চিত্র? আপনার কি মনে হচ্ছে? ইয়াউমা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন আযাবাল্লাহি শাদীদ। সেদিন আল্লাহর শাস্তি দেখে মানুষ পাগলের মতো তার আচরণ করবে, মাতালের মতো তার আচরণ করবে। খুশান আবসারুহুম তারহাকুহুম ওয়াকাদ কানু ইউদআউনা ইলা সুজুদি ওয়া হুম কারিহুন খাশিআতান আবসারুহুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন তাদের চেহারাগুলো থাকবে আতঙ্কিত, আমিলাতান নাসিবা তাসলা নারান হামিয়া, পরিশ্রান্ত ক্লান্ত। সেই দিন চেহারার মধ্যে রাজ্যের অশান্তি এবং চেহারার মধ্যে রাজ্যের ক্লান্তি সেই দিন আপনার অবসাদ সেই দিন আপনাকে গ্রাস করবে। ইয়াউমা তাবিয়াদ্দু উজুহু ওয়া তাসওয়াদ্দু উজুহ ফাআম্মাল্লাযীনা বিয়াদ্দাত উজুহুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন একদল লোকের সেদিন চেহারা হবে কালো কালো হয়ে যাবে, আরেক দল লোকের চেহারা সাদা হবে। ফাম্মাল্লাযীনা সাওয়াদ্দাত উজুহুম আকাফারতুম বাদা ঈমানিকুম ফাযুকু মা কুনতুম তাকযিবুন তাকফুরুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন একদল লোকের চেহারা সেদিন কালো হবে, কারণ এই লোকগুলো কুফরি করেছিল, দুনিয়া নিয়ে তারা নিমজ্জিত হয়েছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল ইয়াউমা নানসাকুম কামা নাসিতুম লিকা ইয়াউমিকুম হাদা, আজ আমি তোমাদেরকে ভুলে গেলাম কারণ তোমরা আমাকে দুনিয়ায় ভুলে গিয়েছিলে। আমি দুনিয়া তোমাদেরকে ভুলিনি, দুনিয়ায় ভুলে গেলে তোমরা এক মুহূর্তের জন্য বাঁচতে পারতে না। আমি অক্সিজেন বন্ধ করে দিলে তুমি এক মুহূর্ত বাঁচতে পারতে না। তোমার কিডনির ফাংশনিং যদি বন্ধ করে দিতাম, তোমার হার্ট বিট যদি আমি বন্ধ করে দিতাম, তাহলে তুমি এক মুহূর্ত বাঁচতে পারতে না। কিন্তু আমি কোনোটাই বন্ধ করিনি, আমি তোমাকে বাঁচিয়ে রেখেছিলাম দুনিয়ায়, কারণ আমার নাম ছিল হালিম। কিন্তু আখেরাতে আমি হালিম নাম রাখবো না। যাও, হালিম নাম আখেরাতে আমার নয়, আখেরাতে আমি ভিন্ন নাম আমি ধারণ করবো। লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার, সেদিন আমার নাম হবে কাহ্হার। সেদিন তুমি আমার কাছে আসো, আমি পাই পাই করে তোমার কাছ থেকে সেদিন হিসাব বুঝে নেব। আমি কি তোমাকে সময় দেইনি? ফামাহিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেবলমাত্র এই আয়াতটির দিকে তাকান, ফামাহিল আল কাফিরিনা আমহিল রুয়াইদা, তিনটি শব্দের অর্থ হলো সময় দাও, সময় দাও, সময় দাও। এই কাফের মুশরিক অপরাধীদেরকে সময় দাও, সময় দাও, সময় দাও, অবকাশ দাও, অবকাশ দাও, ওদেরকে সময় দাও যেন তারা আমার কাছে ফিরে আসার জন্য এতটুকু ফুরসত পায়। যখনই তারা আমার কাছে ফিরে আসতে চাইবে, আমি তাদেরকে আমার রহমতের চাদর দেওয়া পরিবেষ্টন করে নেব, আমি তাদেরকে ক্ষমা করে দেব। আমি এতটা এতটা সন্তুষ্ট হই, কোন একজন ব্যক্তি মরুভূমিতে তার একমাত্র সম্বল উট হারিয়ে ফেলে, উট ফিরে পাওয়ার পর যতটুকু সে সন্তুষ্ট হয় তার চেয়ে অনেক অনেক বেশি সন্তুষ্ট হই আমার কোন পলায়ন পর বান্দা যখন আমার কাছে ফিরে আসে। এই তো সেই রব, সেই রবের কাছে আপনাদেরকে ফিরে আসার জন্য সেই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করছি প্রিয় ভাইরা, সম্মানিত বোনেরা, এই জন্য আপনি আজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে যান, আজকে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভুলবেন না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যেই দিন আপনার সবচেয়ে বেশি প্রয়োজন হবে সেই দিন তিনি আপনাকে বলে যাবেন, ওয়াকিলা আল ইয়াউমা নানসাকুম কামা নাসিতুম লিকা ইয়াউমিকুম হাদা, তোমরা আমার সামনে আসার দিনকে তোমরা ভুলে গিয়েছিলে, এই জন্য আমি তোমাদেরকে আজকে বলে গেলাম। অতঃপর কি, ওয়ামাওয়াকুমুন নার, যাও তোমাদের আজ একমাত্র আবাস হলো জাহান্নাম। এবং তিনি বলেন ওয়ামা লাকুম মিন নাসিরিন, এবং তোমাদের জন্য কোনো সাহায্যকারী থাকবে না। আমি যদি বলি no, there is none to make it yes, আমি যদি না বলি এটাকে হ্যাঁ বলার মতো কেউ নাই। আমি যদি না বলি এটাকে হ্যাঁ বলার মতো কেউ নাই। আমি যদি বলি no assistance and help for you, help এবং অ্যাসিস্ট্যান্স করার মতো কোনো কেউ নাই। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, এমনকি তার কাছে সুপারিশ করার জন্য তার অনুমতি লাগে। That is a day যেই দিন তার কাছে সুপারিশ করার জন্য তার অনুমতি লাগে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশে আজিমের নিচে সিজদায় কেবলমাত্র পড়ে থাকবেন আল্লাহর কাছ থেকে সুপারিশ নেওয়ার অনুমতি নেওয়ার জন্য। অনুমতি ছাড়া কেউ সুপারিশও করতে পারবে না। That is a day.
এমন একটা দিন, এই দিনের কথা একবার চিন্তা করুন, যেদিন আপনার তাকে সবচেয়ে বেশি প্রয়োজন হবে সেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ভুলে যাবেন। প্রিয় ভাইরা, এর দুনিয়ার জীবনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য কঠিন করে দেবেন। কঠিন মানে হলো আল্লাহকে আপনি ভুলে যাবেন এবং আল্লাহকে স্মরণ করার মতো ফুরসত আপনার মধ্যে আল্লাহ রাখবেন না। আপনার হাতে এত এঙ্গেজমেন্ট, এত কাজ, এত কাজ, এত কাজ করে দেবেন, তৈরি করে দেবেন যে আল্লাহকে আর আপনি স্মরণই করতে পারবেন। This is the punishment in this world and the punishment in the hereafter is discarded for it is deferred for you. এটা আপনার জন্য রেখে দেওয়া হয়েছে এবং সেই দিন ওই শাস্তি আপনার জন্য এমনভাবে আসবে যেই বর্ণনা আপনারা কোরআন এবং হাদিসের পাতায় পাতায় যদি আপনারা খোঁজেন তাহলে আপনারা শিহরিত হয়ে ওঠার কথা। প্রিয় ভাইরা, সেজন্য আমি বলছি, আপনারা যদি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করতে চান, আল্লাহকে যদি আপনারা ভালোবাসতে চান, তাহলে ভালোবাসার প্রকাশটা কিভাবে করবেন তা আপনারা এখানে দেখুন। ফুদাইল ইবনে ইয়াদ রাহিমাহুল্লাহকে একজন ব্যক্তি এসে জিজ্ঞেস করলেন, ইয়া আবা আলী মাতা ইয়াবলুগুর রাজুলু গায়াতাহু মিন হুব্বিল্লাহ। একজন ব্যক্তি আল্লাহকে ভালোবাসেন, এটার প্রমাণ কি? একজন ব্যক্তি আল্লাহকে ভালোবাসেন, এটা প্রমাণ কি? আপনিও আপনার সাথে মিলিয়ে নিন। তিনি বললেন, ইদা কানা আতাউহু ওয়া মানউহু ইয়াকা ইনদাহু ইয়াহু ইনদাকা সাওয়া। যখন তুমি যা চাও তা পাও এবং তুমি যা চাও তা পাও না, সকল অবস্থায় যদি আল্লাহর সাথে তোমার সম্পর্ক একই রকম থাকে তাহলে বোঝা যাবে যে তুমি আল্লাহকে ভালোবাসো। তুমি আল্লাহকে ভালোবাসো, তুমি আল্লাহর কাছে কোনো কিছু চাইলে তুমি সেটা পেলে, তুমি যা কিছু চাইলে সেটা পেলে না। তোমার কখনো বিপদ, তখন তুমি যে অবস্থায় আছো, তোমার প্রচুর পরিমাণ পেয়েছো সেটাকে তুমি মনে করছো, সেই অবস্থায় তুমি আল্লাহর প্রতি, যেমন আল্লাহর প্রতি তোমার ধারণা, আল্লাহর প্রতি তোমার ভালোবাসা কখনো এক মুহূর্ত এর জন্য এক বিন্দুও কমে না। যদি অবস্থাটা এরকম হয় তাহলে তুমি আল্লাহর ভালোবাসার চূড়ান্ত সীমায় পৌঁছে গিয়েছো। এমন একটি অবস্থা আপনার তৈরি করা দরকার। ফাকাদ বালাগতাল গায়াতা মিন হুব্বিহি, আপনি সেই অবস্থায় তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া ভালোবাসা আপনি পৌঁছে গেলেন। প্রিয় ভাইরা, এই জন্য আমি বলছি আপনারা অন্তরের দিক থেকে আল্লাহর প্রতি হিজরত করুন প্লিজ। আল্লাহর প্রতি হিজরত করার জন্য অন্তর দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি হিজরত করুন। আল্লাহকে ভালোবাসছেন আপনি কি না, আল্লাহকে স্মরণ করছেন কিনা, আপনি তার নমুনাটা কি, আজকে আমি সেটা আলোচনা করবো না ইনশাআল্লাহ, অন্য খুতবাতে আমি সেটা আলোচনা করব। That is a big big discussion, এটা একটা অনেক বড় আলোচনার বিষয়, সে আলোচনা আজকে করার মতো সময় নাই। সামনে লাইলাতুল বারাআ নামে একটি রাত আছে, আপনারা আমাদের এই অঞ্চলে এটাকে লাইলাতুল বারাআ নামে এটি পরিচিত। মনে রাখতে হবে, বারাআত শব্দটি আরবি ভাষায় বারাআ এর অর্থ হলো সম্পর্ক ছিন্ন করা। যেমন আপনারা জানেন সূরাত আত-তাওবার শুরুতে বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এবং আল্লাহর রাসূলের পক্ষ থেকে মুশরিকদের সাথে সম্পর্ক ছিন্ন করা হলো। এর আগে আমি যে আয়াতটি বলেছি, ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন ইন্না বুরাআউ মিনকুম ওয়া মিম্মা, যে আমি তোমাদের সাথে, আমরা তোমাদের সাথে সম্পর্ক ছিন্ন করলাম। অতএব বারাআ মানে হলো সম্পর্ক ছিন্ন করা। যদি বলা হয় লাইলাতুল বারাআ তাহলে সম্পর্ক ছিন্নের রাত, অতএব এই টার্মিনোলজিটাই ভুল। তাহলে এখানে আসলে টার্মিনোলজি কোনটা? এটা ফার্সি ভাষায় বরাত, আমরা বাংলা ভাষায় পরবর্তীতে এটাকে বলে থাকি বরাত। বরাত মানে হলো ভাগ্য, অতএব এটা লাইলাতুল বরাত, অর্থাৎ একটা শব্দ আরবি আর হলো ফার্সি, এই দুটো সংমিশ্রণের নতুন একটি পরিভাষা তৈরি করা হয়েছে যেটি সাবকন্টিনেন্টে আছে, যেটাকে বলা হয় লাইলাতুল বারাআ। আসলে শব্দটি হলো লাইলাতুন নিসফে মিন শাবান, শাবানের 15তম দিনের যে রজনীটা, আরবিতে রজনী রাত যেহেতু আগে আসে, অতএব 15তম দিন যেটা হবে তার আগের যে রাতটি, এই রাতটিকে বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান। এই সংক্রান্ত বিভিন্ন ধরনের বর্ণনা আছে, বহু ধরনের বর্ণনা আছে। এই রাতে ইবাদত কি হবে তার বর্ণনা আছে, এই দিনে ইবাদত কি হবে, দিনের বেলা ইবাদত কি হবে সে বর্ণনা আছে, এই রাতের ইবাদতগুলোর ক্যাটাগরি কি হবে, কয় রাকাত নামাজ পড়বেন ইত্যাদি বর্ণনা আছে। এবং এই রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি কি করেন ইত্যকার ধরনের বহু বর্ণনা আছে। এই রাতে আপনার রিজিক অথবা আপনার ভাগ্য, আপনার আমার, আপনি কত বছর বেঁচে থাকবেন ইত্যকার সবকিছু নির্ধারণ হয়, এই জাতীয় অনেক বর্ণনা আছে। সবগুলো বর্ণনা হচ্ছে মিথ্যা অথবা দঈফ, হয় মাউজু অর্থাৎ বানোয়াট অথবা এগুলো দঈফ, দুর্বল। অতএব এই রাতের কোনো ইবাদত অথবা এই দিনের কোনো ইবাদত অথবা এই রাতের ইবাদতের কোনো স্পেশাল ক্যাটাগরি অথবা ক্লাসিফিকেশন অথবা এটার কোনো ডেসক্রিপশন যে এত রাকাত নামাজ পড়তে হবে, এই নামাজে এরকম এরকম করতে হবে, অথবা দিনের বেলা রোজা রাখতে হবে, ইত্যকার ইত্যকার যে সকল বর্ণনাগুলো আছে এই সকল বর্ণনাগুলো সবই সবই দুর্বল অথবা এগুলো বানোয়াট বর্ণনা, অধিকাংশই দুর্বল এবং বাকিগুলো বানোয়াট। তাহলে এর মধ্যে এই রাতকে কেন্দ্র করে কোনো সহি অথবা সঠিক কোনো বক্তব্য নাই? হ্যাঁ আছে। রাতগুলোকে কেন্দ্র করে, বিভিন্ন দিবসগুলোকে কেন্দ্র করে তিন ধরনের প্রবণতা আমাদের মধ্যে লক্ষ্য করা যায়। একটা প্রবণতা হচ্ছে তিন ধরনের ইস্যু রয়েছে, তিন ধরনের বাস্তবতা আছে। প্রথম বাস্তবতা হচ্ছে কোন কোন রাতের ইবাদত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রচন্ড প্রিয় এবং এটি কোরআন এবং সুন্নাহ দ্বারা সাবিত। যেমন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহর রাসূল বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। লাইলাতুল কদর ঈমান এবং ইহতিসাবের সাথে কেউ যদি কিয়াম করে, কিয়ামুল লাইল করে, তাহলে আল্লাহ তাআলা তার অতীতের সকল গুনাহ মাফ করে দিবেন। এটি প্রমাণিত, এটি বিশুদ্ধ এবং প্রমাণিত। এক ধরনের রাত আছে যেই রাতের কোনো ইবাদত হাদিস দ্বারা প্রমাণিত নয়, এটার দিনের কোনো ইবাদত হাদিস দ্বারা প্রমাণিত নয় এবং ইবাদতের কোনো ক্লাসিফিকেশন হাদিস দ্বারা প্রমাণিত, কিন্তু রাতের কিছু ফজিলত আছে। সেই ফজিলত যেমন লাইলাতুন নিসফি মিন শাবান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমাম আলবানী রাহিমাহুল্লাহ পর্যন্ত হাদিসটিকে হাসান বলেছেন, হাসান লিগাইরিহি, এবং অন্যরা হাদিসটাকে সহিহ বলেছেন। ইয়াত্তারিউল্লাহু সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাইলাতুন নিসফি মিন শাবানে তিনি মানুষের দিকে তাকান এবং ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশাহিনিন আও লিমুশরিকিন, তিনি সেই দিন মুশরিক এবং মুসলমানদের বিরুদ্ধে বিদ্বেষ পোষণ করে এই সকল ব্যক্তিদেরকে ছাড়া সবাইকে ক্ষমা করে দেন। এখন আপনি চিন্তা করে দেখেন, লাইলাতুন নিসফি মিন শাবানে কোন ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং আল্লাহর রাসূলের কর্তৃক সাবেত নাই, কিন্তু আপনি যদি এই রাতে ক্ষমা পেতে চান তাহলে দুটো জিনিস করতে হবে, কোনো শিরক করা যাবে না। এখন আপনি চিন্তা করে দেখেন জীবনে শিরক করছেন কিনা, তাহলে তাড়াতাড়ি তওবা করেন, অথবা এখনো শিরকের মধ্যে আছেন কিনা, তাহলে আপনি কোনোভাবেই ক্ষমা পাবেন না। দুই নম্বর হচ্ছে কোনো মুসলমানের বিরুদ্ধে আপনার অন্তরে বিদ্বেষ, হিংসা, ঘৃণা, ক্ষোভ ইত্যাদি আছে কিনা, থাকলে তাড়াতাড়ি দূর করে দেন, তাহলে আপনি ক্ষমা পেয়ে যাবেন। এটা অটো। যখন ডিসকাউন্ট দেওয়া হয় তখন কোনো ক্লাসিফিকেশন থাকে না। বিভিন্ন জায়গায় বলা হয় sale off, sale off, sale off, এরকম ডিসকাউন্ট দেওয়া হলো তখন বলা হয় না যে এই ক্লাস অফ সিটিজেন এটা সেল অফ পাবে, ওরা সিটিজেনরা সেল অফ পাবে না। এটা আল্লাহর পক্ষ থেকে জেনারেল কনসেশন, এটা আল্লাহর পক্ষ থেকে জেনারেল কনসেশন।
যারা জেনারেল কনসেশন, এবং হাদিসের আরো অনেক বর্ণনা আছে, যারা পিতামাতার অবাধ্য এবং যারা মদ পান করে এদেরকে ক্ষমা করে দেওয়া হবে না, যারা জেনা করে তাদেরকে ক্ষমা করে দেওয়া হবে না। এখন জেনার কথা চিন্তা করে দেখেন তো, ইয়াং এবং বুড়োরা যারা আছে জেনা করে না কে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এমন একটা সময় আসবে যখন লোকেরা বিভিন্ন ধরনের জেনায় লিপ্ত হবে এবং সুদেরও তারা কিছু অংশ তারা নিজেরা গলদকরণ করবে। এখন আপনি কি এরকম অবস্থায় আছেন কিনা চিন্তা করে দেখেন তো। আপনি এরকম অবস্থায় জেনা তো চোখের জেনা তো কমপক্ষে হচ্ছে, হাতের জেনা হচ্ছে, মুখের জেনা হচ্ছে, অথবা কি অন্তরের জেনা হচ্ছে, কোনো না কোনো ভাবে হচ্ছে। অতএব আপনি পাওয়ার জন্য, আপনি ক্ষমা পাওয়ার জন্য কোয়ালিফাইড না। কোয়ালিফাইড হতে হলে আপনাকে এই কাজটি করতে হবে, অথবা আপনি কোয়ালিফিকেশনই তো আপনার অর্জন নাই, আপনি কিভাবে এন্ট্রি লেভেলই তো আপনার এখন অর্জন হয় নাই, তাহলে আপনি ওটা কিভাবে পাবেন? ওটা পাওয়ার কোনো সুযোগ নাই। You make yourself like this and you will get automatically the forgiveness of Allah সুবহানাহু ওয়া তাআলা। কোনো ইবাদত এখানে সাব্যস্ত নাই, কিন্তু রাতের ফজিলত আছে। আর কিছু রাত আছে এটার না আছে ইবাদতের কোনো আপনার কোনো বর্ণনা কোরআন এবং হাদিসে না আছে এই রাতের কোনো ফজিলত, যেমন মেরাজের রাত, এর কোনো ফজিলত আছে কোথাও না, কোনো দুর্বল হাদিসও আছে। এখন যেগুলো বানাইছে এগুলো লোকেরা বানোয়াট বক্তব্য, এর কোনো কি নাই ফজিলত, হাদিস দ্বারা সাব্যস্ত নয় এবং এর কোনো ইবাদত সাব্যস্ত নয়। অতএব লাইলাতুন নিসফে মিন শাবানের কোনো ইবাদত হাদিস দ্বারা সাব্যস্ত নয়, সেজন্য আপনি এটা করবেন না। কিন্তু এর ফজিলত আছে, আপনি ঘুমিয়ে থাকলে ওটা পেয়ে যাবেন, কিন্তু আপনাকে ওই গুণগুলো অর্জন করতে হবে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দ্বীন বোঝার তৌফিক দান করুন। আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম লিসাইল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।